জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে
আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবং বালুরঘাট ৬ নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী তথা বর্ষিয়ান তৃণমূল নেতা বিপ্লব মিত্রের সমর্থনে ও নবনির্বাচিত ব্লক ও অঞ্চল কমিটির সদস্য কর্মী সমর্থকদের নিয়ে শুক্রবার বিকেলে গঙ্গারামপুর জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি বর্ধিত সভা অনুষ্ঠিত হল। আর এই সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য তথা গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, কুশমন্ডির বিধায়িকা রেখা রায়, দক্ষিণ দিনাজপুর জেলা আইএনটিটিইউসির সভাপতি নামিজুর রহমান, গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। আসন্ন নির্বাচনে প্রচারের রূপরেখা সুনির্দিষ্ট করার লক্ষ্যেই এই বর্ধিত সভা বলে জানিয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য তথা গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এই বিষয়ে তিনি বলেন,
আজকে আমাদের যে নবনির্বাচিত যে কমিটি তৈরি হয়েছে, ব্লক কমিটি থেকে শুরু করে অঞ্চল কমিটি থেকে শুরু করে তাদেরকে নিয়ে আজকে বর্ধিত সভা ডেকেছিল ব্লক প্রেসিডেন্ট। সেই সভায় আজকে আমি এসেছিলাম এবং সমস্ত মানুষ কাছে একটাই বার্তা, আগামী 26শে এপ্রিল যে নির্বাচন, আমাদের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে সবাই একত্রিত হয়ে আমরা যাতে ঝাঁপিয়ে পড়ি, সেই বার্তাটাই আজকে এই মিটিংয়ের মধ্য থেকে দেওয়া হলো তাদের।
কেমন সাড়া পেলেন?
সারা আপনারাও নিজেরাও দেখতে পাচ্ছেন আজকে সমস্ত মানুষ উৎফুল্ল হয়ে গেছে। আজকে ঘরে জায়গা দিতে পারা যাচ্ছে না, প্রচুর মানুষ বাইরে, যত ঘরে মানুষ আছে বাইরেও ঠিক ততটাই মানুষ আজকে দাঁড়িয়ে আছে। আজকে দেখে সত্যি একটা খুব ভালো লাগছে যে আজকে এই সভার থেকে একটা জিনিস বার্তা সমস্ত মানুষের কাছে পৌঁছে যাওয়া যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা এই সভার থেকেই শুরু।
এই বিষয়ে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শঙ্কর সরকার জানিয়েছেন,
আমাদের আজকে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ধিত সভা ডাকা ছিল। সেখানে আমাদের যাদের নবনিযুক্ত আমরা অঞ্চল সভাপতির দায়িত্বে নিয়ে আসলাম, চেয়ারম্যান, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যাদেরকে দায়িত্ব নিয়ে আসলাম তাদের, এবং তার সাথে আমাদের ব্লক কমিটিতে যে ব্লক কমিটি নতুন আমাদের ঘোষণা হলো সেই ব্লক কমিটির সকল সদস্যদের এবং আমাদের জেলা গঙ্গারামপুর ব্লকের মধ্যে যারা জেলা নেতৃত্বের দায়িত্বে আছেন, জেলা পরিষদের দায়িত্বে আছেন এবং আমাদের ত্রিস্তরীয় যারা জনপ্রতিনিধি আছেন, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ সবারই এবং আরও অন্যান্য বিশিষ্ট নেতৃত্বদের নিয়ে একটা আমাদের আজকে নির্বাচনী একটা সভা আমরা এখানে আজকে করলাম।
দেখা যাচ্ছে যে অনেকেই সভাতে অনুপস্থিত রয়েছে, বিষয়টা কিভাবে দেখছেন?
এই বিষয়টা অনেকেরই অনেক রকম হয়তো ব্যক্তিগত ব্যাপারে, কাজের ব্যাপারে কোনো হয়তো তারা আসতে পারেনি অনেকেই, কিন্তু ফোনের মারফতে আমার সাথে তারা যোগাযোগ করেছে যে দাদা আজকে আমি ওই জায়গাটাতে যাব, হ্যাঁ তো কী হচ্ছে করে নেন, আমি পরে আপনার কাছে জেনে নিব, এরকম বিষয়গুলো আছে আর কি অনেকে।
জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে আমরা 100% আশাবাদী, কারণ এবার সবচাইতে তৃণমূল কংগ্রেস বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস যেটা অ্যাডভান্টেজ পেয়েছে সেটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অভিভাবক হিসেবে আমরা যাকে চিনি, একদিকে যেমন আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ৭২টা পরিষেবার মধ্য দিয়ে মানুষের কাছে একদম নিজের সহযোগিতার হাতটা তিনি বাড়িয়ে দিয়েছেন, ঠিক তেমনিভাবে আমাদের আজকে তৃণমূল কংগ্রেসের যিনি রাজনৈতিক অভিভাবক সম্মানীয় বিপ্লব মিত্র, দীর্ঘদিনের একজন সুদক্ষ রাজনীতিবিদ হওয়ার সুবাদে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাতে এমন কোনো নেতৃত্ব নেই যে তার সান্নিধ্যে থেকে তিনি রাজনীতিটা করেননি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.